সমাজ কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত জহিরুদ্দিন বাবর স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, আওলাদ হোসেন স্মৃতি CricketTournament, আব্দুল মুসাব্বির শামস ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকের এই আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করতে আসছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল যুগ্ম আহ্বায়ক, চব্বিশ নং ওয়ার্ডের থেকে বারবার নির্বাচিত সফল কমিশনার, লালবাগের কৃতি সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলহাজ মোশাররফ হোসেন খোকন। উপস্থিত আছেন তারই উত্তরসূরি আমাদের আঙ্কেল মোহাম্মদ রবিন, উপস্থিত আছেন জহিরুদ্দিন বাবর সাহেবের উত্তরসূরি জনাব মোহাম্মদ রাজীব, আওলাদ হোসেন তার শ্রেষ্ঠ তার সন্তান হাজী আলতাফ হোসেন স্বপন সহ এবং আমাদের পঞ্চায়েত কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, কাজী রেদিন রোড এলাকার বিশিষ্ট ক্রীড়াবিদ, বিশিষ্ট ব্যবসায়ী মাহফুজুল হক আন্টু ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, আজকে আমাদের উদ্বোধনের প্রাঙ্গণে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকে যার স্মৃতির উপর আজকের এই টুর্নামেন্ট, সেই জহিরুদ্দিন বাবরের সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ রাজীবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমার আব্বুর নামে একটা সুন্দর ফুটবল টুর্নামেন্ট অ্যারেঞ্জ করার জন্য সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আর আমি খেলার জন্য সবার কাছে শুভকামনা চাচ্ছি, এই প্রোগ্রামটা, এই টুর্নামেন্টটা যাতে খুব সুন্দরভাবে হয়।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এই জায়গায় আমন্ত্রণ করার জন্য এবং এলাকাবাসীকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি একটা টুর্নামেন্ট উদ্বোধন করার জন্য। তো এই টুর্নামেন্টটা আয়োজন করেছে সমাজ কল্যাণ সমিতি কিয়াজ কাজী রিয়াজউদ্দিন রোড। এবং আজকে দেখতে পাচ্ছি আমি এখানে আমাদের যে ছেলেরা রয়েছে সবাই খুব উৎফুল্ল খেলাধুলা করার জন্য। তো আমি খেলাধুলাকে, আপনারা জানেন আগে থেকেই সবসময় আমি খেলাধুলাকে স্বাগত জানাই। খেলা-ধুলা এবং পড়াশোনা এই দুইটা আমাদের নেক্সট জেনারেশনের জন্য খুবই জরুরি। আমরা যারা গার্জেনরা রয়েছি আমরা অবশ্যই এটা খেয়াল রাখব যে আমাদের বাচ্চারা যাতে বাইরে ঘোরাফেরা না করে এই ধরনের মাঠে খেলাধুলার আয়োজন করে। আজকে এই ধরনের আয়োজন আমাদের এই লালবাগে খুবই প্রয়োজন, যেহেতু আমাদের ইয়াং জেনারেশনটা মাদকের দিকে এগিয়ে যাচ্ছে, এটাকে আমাদের রুখে দিতে হবে। রুখে দিতে হবে এই কারণে যে আমাদের যে সামনে যে পৃথিবীতে আমরা অগ্রসর হব, ওখানে খেলা-ধুলা এবং পড়াশোনা অত্যন্ত জরুরি। আমরা আজকে এই এলাকা থেকে খেলা-ধুলা শুরু করে আমরা বিভিন্ন দেশে আমাদের বাচ্চা কাচ্চা খেলতে যাবে, আমরা এই আয়োজন করে দিব ইনশাল্লাহ। যদি আপনারা জানেন সামনে সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে আপনারা জানেন আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন, উনি এমপি পদপ্রার্থী। তো এমপি পদপ্রার্থী হইলে কি করতে হবে? আপনাদের জনগণদের দোয়া করতে হবে। আপনারা বিগত সময় দেখেছেন আমার বাবা এই সাবেক ষাট নম্বর ওয়ার্ডে, এখন বর্তমান চব্বিশ নম্বর ওয়ার্ড, ওখানে বিশ বছর কাউন্সিলর হিসাবে নির্বাচিত ছিল। এবং আপনারা দেখেছেন যে উনি এই এলাকার কি কি উন্নতি করেছে। আজকে যে রাস্তায় আমরা গাড়ি চালাচ্ছি, যে রাস্তায় অটো চলতেছে, ওই রাস্তায় একটা টাইমে ডোবা ছিল, তারপরও এমন ডোবা ছিল যে পচা ডোবা, এখানে মানুষ হাত দিলেও হাত নষ্ট হয়ে যেত। ওই জায়গা আজকে দেখেন কত বাড়িঘর, কত কিছু, দেখতে খুবই সুন্দর লাগে। এবং যে রাস্তাঘাট হয়েছে আমাদের জায়গা জমির দাম অনেক বেড়ে গিয়েছে, এটা আপনারা জানেন। এবং আজকে দেখেন এই যে আমাদের এলাকায় আমরা ভাগ্যবান যে এত বড় বড় তিন চারটা মাঠ রয়েছে। অনেক এলাকায় আপনার মাঠ নাই, মাঠের জায়গা নাই। কিন্তু আপনারা দেখেছেন বিগত যখন আমাদের বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, ওই সময় কিন্তু এই মাঠগুলা করা। আমার বাবা উদ্যোগ নিয়ে এবং এলাকাবাসী অবশ্যই সাথে থেকে এই মাঠগুলাকে সিটি কর্পোরেশনের আন্ডারে নিয়ে এই মাঠগুলাকে চালু করেছে।
আপনারা দেখেছেন, তারপরে যখন বিগত এই ফ্যাসিস্ট হাসিনা সরকার যখন ক্ষমতায় এসেছে, এই মাঠগুলা সব মানে নষ্ট করে ফেলেছিল, মাদকের দিকে সব অগ্রযাত্রা করছিল। ওইটাকে আমরা চেষ্টা করে, আমি বলবো না যে পুরোপুরি এখনো মাদক মুক্ত এলাকা হয়েছে, এইটা করতে হলে আমাদের আরও কষ্ট করতে হবে এবং আমাদের গার্জেনদেরকে অনেক ছেলে মেয়েদের প্রতি যত্ন নিতে হবে এবং খেয়াল রাখতে হবে। আজকে আমরা তো আপনাদের পাশে আছি, যেমন আপনারা দেখেছেন এখানে এই মাঠটাও ঠিক ছিল না, এই মাঠটাকে আমরা সুন্দরভাবে সংস্কারের কাজ করে এই এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে এবং ওনারাও হেল্প করে আমরা আজকে এই মাঠে যে দাঁড়িয়ে আছি খেলার উপযুক্ত করে দিয়েছি। এবং আমরা এই মাঠটাকে যাতে আরও উৎফুল্ল হয় এর জন্য আমাদের জনতার মেয়র আপনার জনাব ইশরাক হোসেনকে এনে আমরা এই মাঠটাকে উদ্বোধন করেছি, আপনারা সবাই দেখেছেন। আসলে আমরা এবং আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন, আমরা সবসময় খেলার উন্নতি চাই এবং খেলাধুলা বাচ্চারা করুক এটা সবসময় আমরা চাই, এটা আপনারা প্রমাণ পেয়েছেন। আজকে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে দয়া করে বলবেন যে আমার বাবা এই এলাকার জন্য কি করেছে, কারণ আমাদের যে নতুন জেনারেশনটা, ওই জেনারেশনটা অনেক কিছু জানে না। ওদেরকে জানাতে হবে যে এই আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন এলাকার জন্য কি করেছে। উনি তো নিজের জন্য করে নাই, উনি এলাকার জনগণের জন্য করেছে, নিজ স্বার্থে কাজ করেছে। আজকে ওইটারই সফলতা এই চব্বিশ নম্বর ওয়ার্ডে বয়ে আসছে। আজকে যদি আমাদের জননেতা জনাব দেশনায়ক তারেক রহমান আমার বাবাকে নমিনেশন দেয় এবং আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আমার বাবাকে নমিনেশন দেয়, তাহলে আমি আশা করি যে এই এলাকার জনগণ সবাই মিলে আমার বাবাকে বিপুল পরিমাণ ভোট দিয়ে এবং এই আসনকে তাদের কাছে আমরা উপহার হিসাবে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা ওইভাবেই দোয়া করবেন যাতে আমরা এই ঢাকা সাত আসনে কিছু একটা করতে পারি, যেমন বিগত ষাট নম্বর ওয়ার্ডে হয়েছে, ওই ধরনের উন্নয়ন আমরা এই সাত আসনে করতে চাই, যদি আপনারা সাথে থাকেন। এবং আমি আশা করি যে আপনারা আমাদের পাশে থাকবেন। এবং আমি দোয়া করব যে আমাদের ছেলে মেয়েরা যাতে ভবিষ্যতে এই খেলাধুলা নিয়ে আরও অগ্রসর হয়, আরও এগিয়ে যায়। এবং আমি খেলাধুলা নিয়ে এই এলাকার জন্য কিছু কাজ করতেছি। আমাদের বাফুফের সভাপতি সাথে আমার কথা হয়েছে যে আমি এই এলাকায় খেলাধুলার জন্য এই এলাকাকে বিখ্যাত করে তুলব। এবং আমাকে তাবিদ ভাই আশ্বস্ত করেছেন যে তুমি করে যাও, আমরা তোমাদের পাশে আছি এবং যখনই আমাদেরকে ডাকবা আমরা চলে আসব। আপনারা ভালো একটা আয়োজন করেন, আমি তাবিদ ভাইকে এই এলাকায় আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন।
আসলে আমাদের যুব সমাজকে, ছাত্র সমাজকে যদি ধরে রাখতে হয় তাহলে আমাদের অবশ্যই ক্রীড়াঙ্গনকে খুব শক্তিশালী করতে হবে। যদি আমরা ক্রীড়াঙ্গনকে শক্তিশালী করতে পারি, সুন্দর একটি সমাজ উপহার দিতে পারবো, সুন্দর একটি দেশ উপহার দিতে পারবো। যেহেতু আমরা সকলেই কোনো না কোনোভাবে সমাজকর্মী, সমাজসেবক কিংবা রাজনীতিবিদ, তা আমাদের উচিত হবে প্রতিটি মানুষকে সমাজের দিকে সমাজকর্মী হিসেবে তৈরি করতে হবে। যদি সমাজ কর্মী হিসেবে তৈরি করতে পারি তাহলে একটি সুন্দর সমাজ হবে, সুন্দর সমাজ হলে সুন্দর একটি দেশ হবে। তাই আসুন আমরা এই এলাকাকে একটি মডেল করে এই এলাকার ক্রীড়াঙ্গনকে এমনভাবে শক্তিশালী করি যাতে করে আমাদের দেখে আশেপাশে নয়, ঢাকা শহরের প্রতি এলাকায় যাতে উৎসাহ উদ্দীপনা নিয়ে এইভাবে এগিয়ে আসে। এটাই হোক আজকের এই শুভক্ষণে আমাদের অঙ্গীকার।
তো আজকে আমরা চাই যে সবাই যাতে আমরা এই ধরনের আমাদের গুজুরগণ, মুরব্বী যারা মারা গেছে, যারা খেলাধুলার সঙ্গে জড়িত ছিল, আমি চাই যে সবাইকে নিয়ে যাতে আমরা প্রত্যেকটা নিয়ে এখানে উপস্থিত খেলোয়াড় আন্টু এখানে উপস্থিত আছেন, আরও অনেক আমার বড় ভাই, ছোট ভাই, আমার স্নেহের আরও নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন চব্বিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি ফরিদুদ্দিন রানা, সেক্রেটারি শহীদুল ইসলাম এবং এই মাঠের সভাপতি রাশেদ, সেক্রেটারি হৃদয় খান মনির সহ আমার এই এলাকার আরও অনেক বিএনপি নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইরা, খেলোয়াড় ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে বাবলু এবং আমার ছেলে রবিন হোসেন এখানে উপস্থিত আছেন। আপনারা জানেন যে আমার ছেলে রবিন হোসেন এই এলাকার খেলা নিয়ে, খেলা-ধুলা নিয়ে ও খুব ব্যস্ত থাকে। ও এলাকার জন্য কিছু কাজ করতে চায়। যেহেতু আমার মনে একটা আশা আছে, আপনাদেরও আশা আছে যাতে আমি সংসদে চলে যাই, তো এই এলাকাটা খালি হয়ে যাবে। এই এলাকায় বিশ বছর আমি কমিশনার ছিলাম। এই এলাকায় সাকর সাঁকো দেওয়া মানুষ মারা গেলে সাঁকো দেয় না, কিল্লার মোড়ে আইনা খাটেতে ওঠে আজিমপুর দাফন করা হইতো। আজকে ওই এলাকায় গাড়ি নিয়ে যার যার বাড়িতে যাইতে পারে। আমি দুইশো কোটি টাকার কাম এই বিশ বছরে করেছি ইনশাল্লাহ। তো যেরকম আমি চাই যে এখন রবিন হোসেন এলাকার কাজ করতে চায়, আপনারা যে কোনো সময় যে কোনোভাবে রবিনের সাথে যোগাযোগ করেন, যে কোনো ব্যাপারে, মানুষের বিয়া শাদী, অসুখ, যে কোনো ব্যাপারে, খেলা-ধুলা, আমি এখানে আমার ছেলেকে আমি বলে দিতে চাই যাতে সে এলাকার সঙ্গে সুন্দর যোগাযোগ রাখে। সব মানুষের আমি যেভাবে সুখে দুঃখে ছিলাম, যেমন আমার ছেলেকেও আমি দিয়ে গেলাম আপনাদের মাঝে, তাকেও আপনারা সুখে দুঃখে তাকে সে যে কোনো সময় আপনারা ডাকবেন। ওর খুব খেলার মাঠ। আবার জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে প্রত্যেকটা ওয়ার্ডে আমি একটা করে খেলার মাঠ করব। তো আজকে আমরা আমাদের চেয়ারম্যানে জানেন একত্রিশ দফা, আমরা যদি একত্রিশ দফা আমরা বিএনপি ক্ষমতায় এসে বাস্তবায়ন করতে পারি, এই দেশ মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে উন্নয়ন হবে ইনশাল্লাহ। তো আপনারা সামনে দোয়া করবেন একটি সংসদ নির্বাচন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শিগগিরই আমাদের মাঝে বাংলাদেশে ফেরত আসবে। দেখবেন যেদিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশে আসবে, দেখবেন সারা বাংলাদেশের লোক এয়ারপোর্টে ভিড় হয়ে গেছে, লোকে লোকান্তর হয়ে যাবে, এক ইঞ্চি পরিমাণ চুল পরিমাণও কোনো ঠাঁই থাকবে না পাবলিকের ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেদিন আসবে এই দেশে, দেখবেন তখন আশি পার্সেন্ট ধানেরশীষের নির্বাচনী পরিচালনা ইনশাল্লাহ হয়ে যাবে এবং উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে এই দেশের যে যে কাজ আছে ইনশাল্লাহ সবই করবে, এই দেশকে সিঙ্গাপুর মালয়েশিয়ার থেকে বেশি উন্নয়ন করবে। তো আপনারা তার জন্য দোয়া করবেন এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে আরেকটি আশ্বস্ত করতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমার এখানে কতবার আনছি আপনারা জানেন, আমার ফেসবুক দেখলে বুঝতে পারবেন। এখানে তাকে আমি বেরিয়ে আইনা গাছ লাগাইছি, ওই গাছ বড় হয়ে গেছে। এবং আমার হৃদয় পার্টি কমিউনিটি সেন্টারের সামনে যে ওয়াল, এই ওয়ালের সামনে তারে দাঁড়ায় আমাদের তখন ই ছিল, আমাদের এই আপনার মহাসচিব ছিল মান্নান ভুইয়া, ও সহ আমাদের মেয়র ছিল মরহুম সাদেক হোসেন খোকা সহ। এখন জানবেন যে আমাদের ঢাকার যে আপনার জেলার পুলিশের ডিআইজি, সে আমাদের এই এলাকায় তখন সে আমার সঙ্গে ছিল, এখন সে সারা বাংলাদেশে যখন সে এসপি, ঢাকা জেলার ডিআইজি, সে ঢাকা জেলার ডিআইজি সে। তো আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসার পরে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হইবার পরে আমি চাবো যে আমার এই লালবাগে আমার এই বাইরা যাতে সুন্দরভাবে খেলাধুলা করতে পারে, একটা মিনি স্টেডিয়াম আমি তার কাছে দাবি করব ইনশাল্লাহ। তাকে আমি আপনাদের মাঝে একবার না, আমি দেশনেত্রী বেগম খালেদা যখন প্রধানমন্ত্রী ছিল কতবার আনছি এই এলাকায়, ইনশাল্লাহ আমাদের ভাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তখন এই দেশের প্রধানমন্ত্রী থাকবে ইনশাল্লাহ। তাকেও আমি আপনাদের মাঝে বারে বারে নিয়ে আইসা এই এলাকার যা যা দরকার, রোড ঘাট, স্কুল, মাঠ, কলেজ, মা বোনরা পাকাইতে পারে না, গ্যাস, পানি, বিদ্যুৎ যা যা লাগে ইনশাল্লাহ আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এনে ইনশাল্লাহ আপনাদের যা যা বাকি আছে সব ইনশাল্লাহ করে দেব।